BJP পয়সা দিয়ে দলের খরচ কথা। আমরা দল পনেরো জন এমএলএ, আর যখন গঠবন্ধন হইল তখন বারবার রাহুল গান্ধীর লগে মিটিং হয়েছে, বা আসামের যারা আছেন কংগ্রেসের এরা লগে মিটিং হয়েছে। এরা শূন্য দলে গঠবন্ধন করছে, কোন দলে এমএলএ একজন নাই, ক্লাবের লোকে গঠবন্ধন করছে। কিন্তু এই যে দলের রাখুন না, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছে বুঝলাম মুরারে, যদি এই যে দলের লগে রাখোস তো তোরা জেলে পাঠাই দিবি। কারণ কোন মুহূর্তে এই যে দলে রাখছে না, এই যুগে যদি আজকে রাখা হইতো তো আসামে কমসে কম চারটা পাঁচটা সমষ্টি যে কোনো লাইনে জিতা গেল হয়। কিন্তু আজকে যখন কংগ্রেসের আজকে আসাম আজকে বলে গেলাম একদম দুই এক সিট হইতো না, আজকে বলে গেলাম যে আসাম কংগ্রেসের একটাও সিট লোকসভা সিট হইতো না। কারণ হইল গিয়া আমরা তৈয়ার, আমরা আসামের মধ্যে এগারো সিট রাখি, আমরা তিন সিট ভোট খালাইয়া নোয়াগাঁও, ধুবড়ি, করিমগঞ্জ। আর এখন বুঝা যায় খালি করিমগঞ্জ ভোট বুঝা যায় আর ধুবড়ি তার বরপেটা তখন ব্যস্ত। আজকে শিলচর যে কংগ্রেসের ক্যান্ডিডেট দিছে, দেখা যায় খালি সময় অপেক্ষা করে খালি সার্টিফিকেট নিত, কিন্তু কোনো যা মাত কথা কিছু নাই। এর লাগি ভাই আমি ওটা বলতাম চাই যে আমরা এই দেশ স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, আর পঁচাত্তর বছর বয়সের মধ্যে যদি সবচেয়ে বেশি শাসন করাতে কংগ্রেসে করছে, আর করিলে আজকে আপনাদের বড় বড় মুসলমানের উপর তকমা লাগিয়ে গেছে। আজকে বিজেপির দাঙ্গা কংগ্রেসের সময় হয়েছে, বরেন্দ্র দাঙ্গা কংগ্রেসের সময় হয়েছে, নেলি হত্যা কংগ্রেসের সময় হয়েছে, আজকে ডিমুডারের প্রবলেম কংগ্রেসের সময় হয়েছে, জমি বাট্টার প্রবলেম কংগ্রেসের সময় হয়েছে। সব কিছু মুসলমানের উপরে আজকে দিন রেডি করে চলছে, আর বিজেপি হারে গিয়া পূজা। এর লাগি আমি আপনারা কথা বলতাম চাই যে আপনারা মূল্যবান ভোট নষ্ট করবে না, দুইবার বাটিয়া দিবে না। কারণ এই বরাকের মধ্যে আমরা চার এমএলএ আছি, আর তারা একজন মাত্র আছে, তাও গেছে গিয়া। একজন আছে এই দুই ডিস্ট্রিক্টের মধ্যে, তাও গেছে গিয়া। কমলকে ভুল গেছে। আমি এক টিকিট দিল হাফিজ সাহেব, হাফিজ সাহেব ভালো মানুষ আমি জানি, কিন্তু অনেক বয়স হয়ে গেছে। বয়স হওয়ার কারণে খাইলা করে দেখছি আমারে আরো ভালো করছে যে নিজামে আমাদের রাইট মিলে মিলিয়া চায় যে আগামীবার টিকিট দিবার লাগিয়া। আমি আর না পারিয়া হয়তো কইতে লাগবো, আমি বলছি যে আমি বিয়া বাড়িতে গেছি, মরা বাড়িতে এবার তো কোনো প্রশ্ন হয় না। এর লাগি আমার মা তুলল গিয়া, আপনারা আপনারা জ্ঞান আছে, এই নারায়ণপুর অঞ্চলের মানুষের জ্ঞান আছে যে আপনারা দয়া করিয়া কোনো মানুষের প্রলোভনে না বলিয়া ভোট নষ্ট করবে না। ভোট আপনারা এমএলএ দিবা, যদি কোনো দুঃখ থাকে এমএলএ আজকে এইগুলো অঞ্চল কাটিয়ে আমার লোকে গেছে গিয়ে একদম কাটি সভা করছে।
ইনশাল্লাহ আমি ওয়াদা করি লিগে যে আপনারা কোনো প্রবলেম হতো না, যে প্রবলেম মোরা বাসা লইয়া যেটা আমার কাছে যাইবা আমি সাহায্য করবো। আর আগে থেকে করিয়া ইয়ার ইনশাল্লাহ এটা এরিয়াতে আমি সাহায্য করিয়া ইয়ার, আর আগামী দিন করিয়া যাইবো। দেখি একবার পাঁচ বছর নিজে দেখবো আল্লাহ যদি জিতাই না আল্লাহ খালানি নয় তো দেখবো এটার মানুষ শান্তি রাখা যায়নি। চেষ্টা করবো কোন এমএলএর উপরে গুছা করিয়া মশার উপরে গুছা করলে মশার হিসাব থাকবে না। কারণ হইল গিয়া আপনারা কাছে বিনীত অনুরোধ হইল গিয়া যে আপনারা এই দল ভোটটা দিবা, ভোট নষ্ট করবে না। কারণ বেজান বাড়িছেন আজকে যে এগারো ক্যান্ডিডেট আছে কংগ্রেসের, এগারো জনের মধ্যে একজনে আটে, কিন্তু বাকি দশ জন উল্টা এমপি, কংগ্রেসের এমপি। কালকে আবু নিজামুদ্দিন আমরা তোলা আইবা ইনশাল্লাহ কালকে ইলা সব আই দিবা। বর্তমানে কংগ্রেসের পুরা দুই ডিস্ট্রিক্টের যত যুবক আসলা ইউথ কংগ্রেস বা এগুলা সব আমাদের যোগাযোগ করে, এর মধ্যে ছয় আট দিনের মধ্যে দেবা দুই ডিস্ট্রিক্টের সব আমরা দৌড়াই দিয়েছেন। কংগ্রেস নাই, কংগ্রেস আসামও নাই, আসামে এক সিটও বলতো নাই। আপনারা কাছে অনুরোধ করি যে আপনারা ভোট নষ্ট করবে না। আমি আপনার নিজের ছেলে, এখানে সবসময় আই, আপনারা দুঃখে সুখে আমার কাছে যাই, আমিও বিপদ আপদ আইলে আপনারা চাইতা। আর আপনারা আমি এটাও খবর লাগিয়া যে আপনারা মূল্যবান ভোটটা না নষ্ট করিয়া যে এই দল দিতা, ওটাও আবেদন রাখি। আমার কিন্তু ইচ্ছা তো বড় করা যায় না। এখন হয়েছে আজকে লেখিয়া তুমি ইনশাল্লাহ আমি জাকারিয়ারে বলছি ও এর মাঝে সুবিধা করিয়া দেবো ইনশাল্লাহ, যে লাইবার থেকে দিয়ে হাঁটা যায় না ব্যবস্থা করিয়া দিয়া দিব। ওটাও আমি আপনারা হইয়া দিতে লাগিয়া। আর দুই তারিখ নমিনেশন দেওয়া হইতো ইনশাল্লাহ, আপনারা গাড়ি নিয়ে যাইবা, গাড়ি গুলি যেটা খরচ এটা আমরা নিব, আপনারা যাইবা ইনশাল্লাহ। একদম নিশ্চিন্ত দেখো করিমগঞ্জ এটা কয়েকজন মানুষ খালি লইয়া ঘুরে কংগ্রেস কংগ্রেস লইয়া কয়েকজন মানছে, কিন্তু কংগ্রেসের কিচ্ছু নাই, অস্তিত্ব নাই, বেকার সিট আড়াইবার লাগিয়া একমাত্র সিট আড়াইবার প্রলোভনীটা এটা ডাইরেক্ট বিজেপির বিজেপি এক কথা, বিজেপি পয়সা দেয় দলের খরচ কথা। ওটা আমি বক্তব্য শেষ করবো।